আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা ছিল আমার ঈদের ব্লগ। তো আপলোড করতে একটু দেরি হয়ে গেল। ঈদের পরদিনে আমি আমার ফ্যামিলির সাথে এখানে ঘুরতে গিয়েছিলাম, আর এটা কোথায়, নাম কি, সব কিছুই থাকবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটার সাথেই থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো অনেক দিন ধরে কিন্তু রোজার কারণে, তাছাড়াও বিভিন্ন ঝামেলার কারণে কোথাও বের হওয়া হচ্ছিল না, তাই ঈদের পর দিন একটু ঘুরে দেখা, আর বিশেষ করে ঢাকার মতো জায়গায় এরকম একটা পার্ক আছে যেটা জানাও ছিল না, তো ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে wonderland amusement park. তো ভিতরে আমরা ঢুকে গেছি অলরেডি। এটার এন্ট্রি ফি ছিল ১০০ টাকা, আর এখানে যে রাইডগুলো সেগুলো প্রতিটাই ১০০ টাকা করেই ছিল। আর এখানে কিছু আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল। তো জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে এলাকাটা পুরাটাই সবুজে ঘেরা বলতে গেলে, বেশিরভাগই অনেক গাছপালা দিয়ে। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর যেহেতু ঈদের পর দিন বেশ ভালোই ভিড় ছিল। তো এখানে ওদের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর ছিল। যাওয়ার পথেই এখানে অনেক ফুল গাছ ছিল টবের করা। তো আমরা যাচ্ছি সামনের দিকেই। এখানে বেশিরভাগ রাইডগুলোই ছিল বাচ্চাদের, কারণ বাচ্চারা আসলে অনেক বেশি মজা করতে পারবে এখানে আসলে। এত বেশি রাইড ছিল যেগুলো বড়দের হাতে গোনা কয়েকটা ছিল, এখানে বাচ্চারাই বেশি এনজয় করেছে দেখলাম। তো ঘুরে ঘুরে পুরাটা পার্কই দেখছিলাম। আর সেদিন এত প্রচণ্ড গরম ছিল যে রোদও ছিল প্রচণ্ড, তো যার জন্য আসলে এসব জায়গায় একটু ঠান্ডা দিনে বা বিকেল বেলায় গেলে ভালো হয়। আমরা একটু দুপুর দুপুরে চলে গিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা এই পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ঝর্ণাটাও দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল হলেও অনেক সুন্দর, তো ভালো লাগছিল। এখানে বিভিন্ন ধরনের রাইডগুলো ছিল, বড়দের হাতে গোনা কয়েকটা ছিল, রোলার কোস্টার এখানে ছিল, এই দোলনাটা ছিল যেটাতে বড়রা আর বেশিরভাগই ছিল ছোটদের বাচ্চাদের জন্যই। আর এখানে কিভাবে যাবেন বলে দিচ্ছি। এটা হচ্ছে ১০০ ফিট সাতারকুল, এটা বাড্ডার ওইদিকে। তো আমরা যেহেতু মিরপুর থাকি, আমরা সিএনজি করে গিয়েছিলাম। এখান থেকে ভাড়া ৪০০ থেকে ৪৫০ নেয়।
আর এখানে সরাসরি বাসও আছে, সেটা ২ নাম্বার বা ১০ নাম্বার থেকে যাওয়া যায়। তো সেখানে সরাসরি বলতে ওখানে আবার নতুন বাজার নামে একটা জায়গা আছে, সেখান থেকে আবার অটো করে যেতে হবে, একদম সরাসরি পার্কে যাওয়ার রাস্তা নেই। তো যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল চেরি গাছ দিয়ে সাজানো। আর এখানে একটা চমক আছে যেটা আপনাদের ভিডিও লাস্টে দেখাবো। তো কেমন লাগছে আমার সাথে এই পার্কটা ঘুরে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ছবি তোলার কিন্তু অনেক জায়গা ছিল যেগুলোতে অনেকেই অনেক পিকচার উঠাচ্ছিল। আর এখানে চটপটি আর আইসক্রিম ছিল, যেহেতু প্রচণ্ড গরম ছিল তো আমরা চটপটি খেয়ে তারপর কিন্তু আইসক্রিমও খেয়েছিলাম। যেহেতু আমরা খাবার খেয়ে গিয়েছি যার জন্য আমরা হালকা পাতলা যা খাওয়ার তাই খাচ্ছি। আর এত গরমে আসলে কোনো কিছুই ভালো লাগছিল না। আর এখানেই একটা মজার জিনিস শেষ পর্যন্ত দেখতে পারবেন, কারণ এখানে এটা দেখেই আমি আসলে এই জায়গাটা গিয়েছি। সেটা হচ্ছে স্নোফল হবে, যেটা তো আসলে তো স্নো না, তারপরেও জিনিসটা দেখতে ফার্স্টে ভিডিওর প্রথমে যেটা আমি দেখিয়ে দিয়েছিলাম সেই জিনিসটা এখানে হবে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ে হবে। তো এখানে কিন্তু ওদের রেস্টুরেন্টও আছে যেটা দেখলেন। তো রেস্টুরেন্টের সাইড থেকে দেখছিলাম যে পিছনে এই রকম বড় একটা ইসের মতো আছে যেখানে বোট চলে। তো ভালোই লাগছিল আসলে এখানে দাঁড়িয়ে থেকে। এটা রেস্টুরেন্টের পিছন সাইডে দাঁড়িয়ে আমরা তার সামনের যে ইটা সেই জায়গাটা দেখছিলাম, অনেক এলাকা নিয়েই মোটামুটি, তো ভালোই লাগছিল। তো এখানে একটা বাগান বিলাস ছিল, আমি আমার মেয়ে দেখছিলাম। তো এই তো এখান থেকে আমরা আবার একটু ওদিকে চলে যাব। আর এখানে কিন্তু বারবিকিউর ব্যবস্থা আছে, এখানে নান রুটি বিভিন্ন খাবার আছে যেগুলো অর্ডার করে খেতে হবে। তো এখানে খাবার দাবার সহ এবং ঘোরাফেরার জন্য বেশ অনেক কিছুর ব্যবস্থা ছিল, পাপেট শো ছিল, এখানে মোটামুটি ভালোই রাইড ছিল। তো ঢাকার মধ্যে কিন্তু আসলে একটু ঘোরাফেরার জন্য বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু অনেক বেশি এনজয় করেছে। রোলার কোস্টার ছিল, তো আমার মেয়েও এখানে উঠেছিল, তাই ওকে এখানে নিয়ে গিয়েছিলাম। ও শুধু এটাতেই উঠেছে, অন্যগুলাতে আর উঠবে না বললো, ওর আবার এটা ভালো লাগে। আর এখানে কিন্তু সুইমিংয়েরও ব্যবস্থা ছিল, দেখতেই পারছেন। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেদিন, বাচ্চারা কিন্তু সুইমিং করে অনেক বেশি মজা পাচ্ছিল। তো কিছুটা আমি এখানে ধারণ করেছিলাম।
এটা সুইমিংয়ের পিছন সাইডটা যেটা নেট করা ছিল, তো সেখান থেকে আমি কিছুটা ধারণ করেছি। সব মিলিয়ে আসলে অনেক ভালোই লেগেছে। যদি একটু রোদটা কম থাকতো, গরমটা কম থাকতো, আর একটু ভালো লাগতো। আসলে প্রচণ্ড গরমের কারণেই কোথাও আসলে যেতেও খুব একটা ভালো লাগে না। আর তারপরে যেহেতু নতুন একটা জায়গায় গিয়েছি, তো বিকাল পর্যন্ত ছিলাম, বিকালেই বেশি ভালো লেগেছে। তো আমি যারা যেতে চান তাদেরকে বলবো যে বিকালবেলা যাওয়াটাই ভালো। এই তো এখানে আমরা একটু পপকর্ন খেতে চলে এসেছি। আর এটা কিন্তু প্রায় শেষের দিকেই, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে পানিপাত। এখান থেকে আসলে স্নোফলটা হবে। এখানে কিন্তু মোটামুটি মানুষজন জমা হয়ে গিয়েছে, কারণ এখানে স্নোফল করা হবে, যেটা আসলে স্নো না, এখানে আসলে এটা কি বলবো, ওরা একটা ফেনার সাহায্যে আমরা যেরকম ছোট থাকতে যে সাবানের পানি বা শ্যাম্পুর পানি দিয়ে ফু দিয়ে করতাম, সেটাই আর কি একটু অন্য আকারে তারা এইভাবে করে এটা ফেলছে। আর দেখতেই পারবেন আমার মোবাইলের উপরে এসে পড়েছে, যার জন্য আমি ওখান থেকে সরে চলে এসেছি। এই তো বিপর্যয়। তারপরে চলে এসেছি, পিছনেই দেখছিলাম যে কিভাবে করে পুরাটা একদম এইভাবে সাবানের পানি দিয়ে সবাই আর কি খুব এনজয় করেছে। তো ভালোই লেগেছে তাদের এই ধরনের আইডিয়াটা। দেখতে স্নোর মতো মনে হচ্ছিল, আসলে তা না। তো কেমন লাগলো আজকের আমার এই ব্লগটা অবশ্যই জানাবেন। তো ঈদের পরে একটু মানে অন্যরকম একটা অভিজ্ঞতার জন্য গিয়েছিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।